সামনেই কিন্তু একুশে জুলাই, আর সেই একুশে জুলাই উপলক্ষে যেমন প্রতিটা পশ্চিমবঙ্গের প্রতিটা জায়গায় তারা ইতিমধ্যেই প্রস্তুতি শুরু করে দিয়েছে। আমরা এই মুহূর্তে রয়েছি হাওড়া জগাছা থানার অন্তর্গত দক্ষিণ হাওড়ার উনসানি ছেচল্লিশ বাই ছাপ্পান্ন নম্বর পাটে, যেখানে তৈবুর রহমান দর্জির উদ্যোগে একটি পথ র্যালির আয়োজন করেছেন। কারণ তারা তাদের উদ্দেশ্য একটাই, মানুষকে আবার নতুন করে সচেতন করে দেওয়ার। সামনেই একুশে জুলাই, আর সেই একুশে জুলাই দলে দলে যেমন মানুষ কলকাতার ধর্মতলায় মমতার ডাকে যান, এবারও যেন তারা তাদের আসন সংগ্রহ করেন এবং যাওয়ার জন্য তারা আগে থেকে প্রস্তুত করেন। সেই ছবি আপনাদের আমি সরাসরি দেখাচ্ছি আপনাদের চ্যানেল এএমপি নিউজের মাধ্যমে।
একুশে জুলাইয়ের প্রস্তুতিতে ব্যস্ত হাওড়া উনসানি। ধর্মতলায় তৃণমূলের একুশে জুলাইয়ের শহীদ স্মরণ সমাবেশ, আর তাকে কেন্দ্র করেই এখন তুঙ্গে প্রস্তুতি। রাজ্যের বিভিন্ন প্রান্তের পাশাপাশি হাওড়াতেও দলের নেতা কর্মী ও সমর্থকরা নেমে পড়েছেন প্রচারে। আজ হাওড়া জগাছা থানার অন্তর্গত উনসানি এলাকায় ছেচল্লিশ বাই ছাপ্পান্ন নম্বর ওয়ার্ডের তরফে একটি সুবিশাল মিছিলের আয়োজন করা হয়। মিছিলের নেতৃত্বে ছিলেন ওয়ার্ড সভাপতি তৈবুর রহমান দর্জি। তার নেতৃত্বে মিছিলে পা মেলান অসংখ্য তৃণমূল কর্মী ও সমর্থক। একুশে জুলাইয়ের সমাবেশে যোগদানের আহ্বান জানিয়ে বিভিন্ন স্লোগানে মুখরিত হয়ে ওঠে গোটা এলাকা।
আজকে আগামী একুশে জুলাই উপলক্ষে আমাদের আজকে মিছিলটা আমাদের সাড়ে তিনটে থেকে আজকে সাড়ে কখন কটা বাজে টাইমটা চারটে পনেরো পর্যন্ত আমরা মিছিলটা করলাম, একটু পদযাত্রা করলাম। তো আজকে মিছিলটা আমাদের হাওড়া জেলার সভাপতি গৌতম চৌধুরীর নেতৃত্বে, নন্দিতা চৌধুরী, সৈকত চৌধুরীর নেতৃত্বে আমরা মিছিলটা করলাম। আগামী ন তারিখে বুধবার বৈকাল চারটে মোল্লাপাড়ার মোড়, হ্যাঁ, পথসভা একটা আয়োজন করা হলো হয়েছে। তা একুশে জুলাই উপলক্ষে আজকে মিছিলটা করা হলো প্রস্তুতি সভাতে উপলক্ষে। দেখুন, বিরোধী ওদের বিরোধী করা কাজ, বিরোধী ওরা ওইভাবে বিরোধী করে যাবে। বিরোধীতে আমি তো একটা চ্যালেঞ্জ নিতে পারি, শুভেন্দু যে এত লাফালাফি করছে, ও আমাদের কিছু না, একটা বুথের কথা বলছে, আমাদের এখানে এসে একটা বুথে দাঁড়া, ওকে একদম গোল্লায় পাঠিয়ে দেবো আমি। আমাদের তৃণমূল কংগ্রেস সভাপতি গৌতম চৌধুরী, আমাদের সৈকত দা, আমাদের নন্দিতা চৌধুরী এমএলএ স্যার, ওনাদের নেতৃত্বে যদি আমাকে ওনার বিরোধী যদি দাঁড় করায়, ওনাকে শূন্য গোলে আমি হারিয়ে দেবো।
তালি মারো।
আমরা প্রস্তুতিতে প্রতি বছরই নিই, আমাদের প্রতি বছরই হ্যাঁ, আমাদের প্রস্তুতি কাজ তো রানিং শুরু হয়ে শুরু হয়ে গেছে। আর আমাদের যেইভাবে ছোট হাতি মানে আমরা এইভাবে যেভাবে মিছিল করে নিয়ে যাই, দশটা থেকে আমাদের গাড়ি মানে প্রায় পঁচিশ তিরিশটা গাড়ি এখান থেকে যায়, রওনা দেয়। আমরা সেই অনুযায়ী আজকে মিছিল করে লোককে বার্তাটা দেওয়া হলো। আর আগামী ন তারিখে বৈকাল চারটের সময় মোল্লাপাড়ার মোড়ে হ্যাঁ পথসভা হবে, ওই তো বার্তা দেবেন আমাদের এমএলএ সাহেব, আমাদের সৈকত চৌধুরী দক্ষিণ হাওড়ার সভাপতি, হ্যাঁ আর বিশিষ্ট নেতৃবৃন্দ আর আমাদের সব কর্মীবৃন্দদের আমাদের আজকে এই যে আসার জন্য সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে আমাদের কর্মীরা না থাকলে আমি কেউ নয়, আমাদের একমাত্র নেত্রী মমতা ব্যানার্জি, একমাত্র সেনাপতি আমাদের অভিষেক ব্যানার্জি, হ্যাঁ আমাদের কর্মীরাই হলো সবকিছু। তাদের সম্পর্ক।
প্রতিবারে কিন্তু দিদির তরফ থেকে একটা বার্তা থেকে থাকে, এবারে এবারে কিছু এবারে কোনো বার্তা আছে দিদির পক্ষ থেকে?
দিদির পক্ষে অবশ্যই বার্তা আছে, সম্প্রীতি বার্তা আছে। তো দিদি একুশে জুলাই থেকে সমস্ত বার্তাটা সকলকে যেইভাবে বলবে, যেইভাবে বার্তাটা দেবে, আমরা সেইভাবেই মেনে চলবো, আর নির্দেশ মতো মেনে চলবো, আগামী দিনেও চলবো। আমাদের মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির নির্দেশে আমরা সমস্ত কাজ পালন করব।
আপনার নাম?
আমার নাম তৈবুর রহমান দর্জি, ছেচল্লিশ বাই ছাপ্পান্ন নম্বর ওয়ার্ডের সভাপতি।
তৈবুর রহমান দর্জি আরও জানিয়েছেন, প্রচার এখানেই শেষ নয়, আগামী নয় জুলাই একটি পথসভারও আয়োজন করা হয়েছে। সেই সভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকবেন দক্ষিণ হাওড়ার বিধায়িকা নন্দিতা চৌধুরী এবং হাওড়া সদর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সৈকত চৌধুরী। সব মিলিয়ে একুশে জুলাইয়ের সমাবেশকে সফল করতে এখন থেকেই কোমর বেঁধে নেমে পড়েছেন হাওড়ার তৃণমূল নেতাকর্মীরা। শেখবি রহমানের রিপোর্ট, AMP news, Jagacha Unsani.
এটার উদ্দেশ্য হচ্ছে ওই যে উনিশশো তিরানব্বই সালে যে রাইটার্স অভিযানকে কেন্দ্র করে উদ্দেশ্যটা ওখানে যেটা ছিল তখনকার দিনে, যে আমাদের ভোটার লিস্টে নাম ছিল কিন্তু সচিত্র পরিচয়পত্র ছিল না। ফলে বামফ্রন্ট সরকার, যে বামফ্রন্ট দল সিপিএম, প্রচুর ভুয়ো ভোট সেই লিস্টে তুলে রেখে দিয়েছিল। টিএন শেষন তৎকালীন যিনি নির্বাচন কমিশনার ছিলেন, তিনি বলেছিলেন যে আমরা সচিত্র পরিচয়পত্র চালু করব। সেইটা বামফ্রন্ট সরকার চালু করতে দিতে চাইছিল না। তারই প্রতিবাদে তৎকালীন যুব কংগ্রেসের সভানেত্রী মাননীয় মমতা, আজকের মুখ্যমন্ত্রী, বিশাল লোক নিয়ে, লক্ষ লক্ষ লোক নিয়ে রাইটার্স অভিযান করেছিল। সেই রাইটার্স অভিযানকে বন্ধ করবার জন্য নির্বিচারে গুলি করেছিল। জেনারেল ডায়ারের মধ্যে যেমন জালিয়ানওয়ালাবাগে হত্যা করেছিল, এখানেও তেমন করেছে। নির্বিচারের অন্যায়ভাবে এত লোকের উপর গুলি চালিয়েছিল। সেই তারই সেই যে যারা শহীদ হয়েছিল, শহীদদের স্মরণ করার জন্য প্রতি বছর মাননীয় মুখ্যমন্ত্রী একুশে জুলাই যেমন ধর্মতলায় চলো অভিযান করেন, আজ এবারেও তাই দেখেছেন। সেই উপলক্ষে আজকের এই আমাদের সভা বা মিছিল।
আপনার নাম?
আমার নাম দেবকুমার মাল।
আজকে এইচএমসি ছাপান্ন নম্বর ওয়ার্ডের সভাপতির নেতৃত্বে আমরা সবাই মোল্লাপাড়ায় উপস্থিত ছিলাম, উনসানি মোল্লাপাড়ায়। সেখান থেকে জেলেপাড়া পর্যন্ত একটা পথ পথসভা করা করা হলো, মিছিল করা হলো। তো এর উদ্দেশ্য হচ্ছে যে এই যে একুশে জুলাই অনুষ্ঠানটা হবে কলকাতায় ধর্মতলায়, এই অনুষ্ঠানটাকে যেন সাফল্যমণ্ডিত করা হোক, তার প্রস্তুতি হিসেবে এই মিছিলটা করা হলো। আমাদের এলাকার অবিসংবাদী নেতা আমাদের তৈবুর রহমান দর্জির নেতৃত্বে এই মিছিলটা করা হলো।